অনেক আশা লইয়া আপনাকে এই ঢাকা শহরে আইছিলাম। কিসের লেগে আইছিলাম জানেন? একটু ভালো থাকার লেগা, একটু শান্তিতে থাকার লেগা। আমি কত কষ্ট করে গার্মেন্টসে চাকরি নিছিলাম, অল্প কিছু বেতন পাইতাম, আর ওই টাকা দিয়া পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতাম। কিন্তু আপনারা আমার এই সুযোগটা দিলেন না। আমার এই সুখটা আপনাকে কারোর সহ্য হইল না। আপনারা সবাই আমার থেকে এই সুখটা কাইরা নিলেন। আপনারা জানেন, আপনাদের উপর ভরসা করে আমি এই শহরে আইছিলাম, আর আপনারা কি করলেন? আমার এত সুন্দর জীবনটা আপনারা তছনছ করে দিলেন। আচ্ছা, একটা কথা কন তো, এই শহরে কি নারীগো মূল্য নাই, নাকি নারীরা পথের পুতুল? আপনাকে যখন ইচ্ছা করব তখন নারীকে নিয়ে খেলবেন, যখন ইচ্ছা করব না নারীকে ছুইরা ফালাইয়া দিবেন। আপনারা কেন এটা মনে করেন না? আপনাকে নিজেকে ঘরেও তো বউ আছে, বাচ্চা আছে, মা আছে। আপনারা চাইলে একটা নারীর সম্মান করতে পারেন, সুদৃষ্টিতে দেখতে পারেন, কিন্তু আপনারা তা না কইরা একটা অবলা নারীর সুযোগ নেন, ওই সুযোগটা কাজে লাগায় নারীর জীবনটা ধ্বংস কইরা দেন, যেমন না আমার সাথে আপনারা সবাই করছেন। আপনারা তো চাইছিলেন জানি আমি এই শহর ছেড়ে যাইগা না, চইলা যাবো। আপনারা।